সুরা আল গাশিয়া বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আপনার কাছে আচ্ছন্নকারী কেয়ামতের বৃত্তান্ত পৌঁছেছে কি অনেক মুখমণ্ডল সেদিন হবে লাঞ্ছিত ক্লিষ্ট ক্লান্ত তারা জ্বলন্ত আগুনে পতিত হবে তাদেরকে ফুটন্ত নহর হতে পান করানো হবে কণ্ঠপূর্ণ ঝাড় ব্যতীত তাদের জন্য কোনো খাদ্য নেই এটা তাদেরকে না পুষ্ট করবে না তাদের ক্ষুধা নিবারণ করবে অনেক মুখমণ্ডল সেদিন হবে সজীব তাদের কর্মের কারণে হবে সন্তুষ্ট তারা থাকবে উচ্চ জান্নাতে তথায় শুনবে না কোনো অসার কথাবার্তা তথায় থাকবে প্রবাহিত ঝর্ণা তথায় থাকবে উন্নত সুসজ্জিত আসন এবং সংরক্ষিত পান পাত্র এবং সারি সারি গালিচা এবং বিস্তৃত বিছানা কার্পেট তারা কি উটনির প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে সৃষ্টি করা হয়েছে এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে উচ্চ করা হয়েছে এবং পাহাড়ের দিকে যে তা কিভাবে স্থাপন করা হয়েছে এবং পৃথিবীর দিকে যে তা কিভাবে সমতল বিছানো হয়েছে অতএব আপনি উপদেশ দিন আপনি তো কেবল একজন উপদেশদাতা আপনি তাদের শাসক নন কিন্তু যে মুখ ফিরে নেয় ও কাফের হয়ে যায় আল্লাহ তাকে আজাদ দেবেন নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই নিকট অতপর তাদের হিসাব নিকাশ আমারই দায়িত্ব